হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? তো welcome to a new blog. তো এটা মিনি ব্লগ হবে না বড় ব্লগ আমি জানি না। আমি এখান থেকে ক্যামেরাটা স্টার্ট করলাম। তো সব হয়ে গেছে, কিন্তু দেখো চান এখনো হয়নি। তো সকালে ব্রেকফাস্ট হয়ে গেছে, সব কাজ হয়ে গেছে। এখন বিছনা, এই যে বিছনা গুছাচ্ছি। আর হয়ে গেল এই যে আমার চানের পরে কি ড্রেস আমি বার করেছে, মা একটু ওখানে রেস্ট নিচ্ছে। তো যখন মা রেস্ট নেয় তখন মা কি বলে বলো তো? না আমাকে ক্যামেরায় দেখাবে না, আমি যখন বসে থাকবো কথা বলবো, হ্যাঁ তখন জানো মা কি বলে? মার মা বলে আমি যখন বসে থাকবো, উফ কতবার দিয়ে পজ টিপতে হচ্ছে। এই যে আমার দাদা বারবার রুমে আসছে, আমার কথাটা ওখানে মানে এডিট মানে কেটে দিচ্ছে কথা। উফ হ্যাঁ, তো যেটা বলছিলাম, এবার আমার মা বলে আমি যখন বসে থাকবো, আমি যখন লিপস্টিক লাগিয়ে থাকবো, আমি যখন একদম টিপটপ, তখনই আমাকে নিবি ক্যামেরা। আমি যখন শুয়ে থাকবো একদম ক্যামেরায় নিবি না। তো যাই হোক, এবারে বিছানাগুলো আমি গুছিয়ে ফেলি। তো দেখতে থাকো। তো তোমরা তোমাদের দিনটা যেন খুব ভালো কাটে। আমি দেখি আমার সারাদিন কেমন কাটে, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকো ব্লগ। এই যে চলো, এই বিশাল বড় যা কোনটো ঠান্ডা, আমার ঠান্ডা নেই, এখন আবার একটু একটু করে গরম শুরু হয়েছে। বাবা আবার আমরা গরমকালে, কিন্তু যা ঠান্ডা এইবার পড়েছে। আমার মা কি বলছে, মা উল্টো বলছে অত ঠান্ডা আবার একটু গরম পড়, গরমকালে নাকি সব জমজমাট ব্যাপার থাকে, আর শীতকালে নাকি সব শুনশান। তাই তো, ঠিকই তো। শীতকালে রাত, বাবা শীতকালে রাত কাটতেই চায় না। তো এই যে এই বিশাল বড় ধ্যাবড়া মোটা, এ তো দেখি আমার থেকেও বেশি মোটা। বাবা, এই মোটাটাকে আমি এখানে ইয়ে করে রাখি। এই এই ধ্যাবড়া মোটাটাকে আমি এইদিকে রেখে দিলাম। এইবার এটা, এটা তো মার শালে না তোমার শাল। আচ্ছা, এইটা আবার আমার কোলবালিশ, কোলবালিশের যা আমি অবস্থা করেছি, কাবার টাবার এমন কোলবালিশ, কাবার টাবার সব খুলে গেছে। যাই হোক, এবার এটা হলো আরেকটা কম্বল, এটাকে আমি রাখছি, এটাকে আমি এবার ঠিকঠাক করে চলো আবার আসছি, চলো আবার আসছি। তারপরে হয়ে গেল সব কাজকর্ম হয়ে গেল, এবার বসে আছি, একটু পরে চান করব। তো এবার আবার এই যে বাথরুম নিয়ে লড়াই শুরু হয়ে গেছে। আগেও একটা কমেডি ভিডিও করেছে, ওখানে বলেছে এই যে আমার দাদা এখন আমার বাথরুমে ঢুকবে, যখন এই যে আমি বললাম চান করব, না তার এখনই ঢুকতে হবে, তাই আমাকে একটু টাইম চেয়ে নিয়েছে। সে মা ওয়াশরুমে যাবে, তারপরে তারপরে আমার চান হবে। যাই হোক, ততক্ষণ ছোট্ট একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম, একটু গল্প। চুলের কালকে ভালো শ্যাম্পু করে এসেছি, এইভাবে বেঁধেছি বলে চুলটা ওরকম লাগছে। দাঁড়া, এই যে চুল খুলে দিয়েছি। চুল খুলে আমি কখন, চুল খোলা ছাড়া আমি কখনো মানে ভিডিও করতে পারি না, কারণ এই যে আমার একটা হ্যাবিট, চুলটাকে এরম করবো এরম করবো। যে কালকে শ্যাম্পু করেছি, সেই শ্যাম্পুটা বেশ ভালোই হয়েছে। তো যাই হোক, কালকে কিছু করতে পারিনি, কোনো ভিডিও ব্লগ, একটা ছোট্ট একটা শর্টস শেয়ার করেছিলাম, সেটা হলো আগের দিনের একটু অনেক দিন পরে একটু বাইরের থেকে এগ ফ্রাইড রাইস অর্ডার দিয়েছিলাম, ওটা সেদিন সানডে ছিল আর কি, সানডেতে খেয়েছিলাম। সো তারপরে কালকে সারাদিন কিছু হয়নি। আসলে মাঝের মধ্যে ওই বলে না, আমরা সবাই পরিস্থিতির শিকার, মানে সব কিছু সিচুয়েশনের উপর ডিপেন্ড করে। হ্যাঁ, সাবান এনেছি তো, সাবান ছিল না, ওইটুকুই নেতিয়ে গেছে সাবানটা তো দুটো। এই বেরিয়েছিলাম, এই আনলাম আর কি সাবান, বিস্কুট, তারপরে তোমার মাখন, এগুলো সব নিয়ে আসলাম, এটা বলছিলাম। তো আমরা প্রত্যেকটা মানুষই আমরা পরিস্থিতির শিকার। তো এই পৃথিবীতে এই যে আমরা বলি এ বাজে, এ ভালো, এ মাঝারি, আসলে ভালো করে ভেবে দেখ, ভেবে যদি আমরা দেখি, মানে সেরকম আর কি, আমি একটা আমি কোনো মোটিভেশনাল স্পিকার না, কিন্তু যারা এই ধরনের নিয়ে রিসার্চ করে কিংবা মানে মানুষের মাইন্ডটাকে ভালো রিড করতে পারে, তো তারা এই ব্যাপারগুলো বোঝে। দেখতে গেলে সবাই আমরা পরিস্থিতির শিকার। তার মানে কেউ পুরোপুরি অত ভালোও না, কেউ পুরোপুরি অত খারাপও না, কেউ পুরোপুরি অত মাঝারিও না। না, মানে এই যে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে যে ব্যাপারটা আছে, নো ওয়ান is মানে পুরোপুরি ব্ল্যাকও না বা কেউ পুরোপুরি হোয়াইটও না, সবার মধ্যে সবাই আমরা মানুষ। আর মানুষ মানে আমরা বলে না রক্তে মাংসের মানুষ আমরা, মানুষ মানেই আমাদের ভুল হবে, কেউ ভগবান না। ভগবান তো উপরে যে আছে, যে পুরো পৃথিবীকে চালাচ্ছে, মানে মানে সে হলো the creator of the world, মানে সেই হলো সব কিছু আর কি, তার উপরে। কিন্তু আমাদের মধ্যে জানি না এটা মানে মানে এটা ভেতরেই অনেকের থাকে আর কি, অনেকে আছে নিজেকে ভগবান থেকে উপরে মনে করে, অনেক এরকম মানুষকে দেখি, মানে চারিপাশে মানে যা হচ্ছে যা দেখছি। আমি তো আমার ভিডিও বলো ব্লগে বলো ওটাই তোমাদের সামনে প্রেজেন্ট করি, যেটা আমি চারিপাশে দেখছি, যেটা আমি এক্সপিরিয়েন্স করি। এখন আমার কন্টেন্টগুলো এগুলোই হয়, আমি তো অন্য কন্টেন্টে এখন করি না, এখন নিজস্ব ব্লগ দিই আমি, আর হলো আর চারিপাশে যা হচ্ছে, যা আমিও যা এক্সপিরিয়েন্স করছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। তো this are this all are my content.
এইবার এর মধ্যেও যখন আমি দেখি যে না, আমি এই সমাজেই বাস করি, আমার ইউটিউবে একটা চ্যানেল আছে, আর ইউটিউবের মধ্যে চূড়ান্ত লেভেলের যদি কিছু হয় তখন আবার ওই নিয়ে আমি কথা বলি, এছাড়া আমি খুব একটা কথা বলি না। তো আমার কন্টেন্ট হলো যে আমি যা এক্সপিরিয়েন্স করছি, যা দেখছি, সেটা মানে সেটাই তোমাদের সাথে শেয়ার করি, থ্রু ব্লগস বলতে পারো, থ্রু ভিডিও বলতে পারো। সো এই যে পরিস্থিতির শিকারটা, এই যে কালকে আমি ভিডিও করতে পারলাম না, এটা দিয়ে আমি বলছি আর কি ব্যাপারটা, কারণ কালকে আমার ভিডিও করার মতন পরিস্থিতি ছিল না। তো আমরা সবাই হলাম পরিস্থিতির শিকার, কেউ আমরা ভালো মানে কেউ আমরা চূড়ান্ত ভালোও না, কেউ চূড়ান্ত খারাপই না, সবার মধ্যেই কিছু না কিছু ভালো মন্দ মিশিয়ে থাকে। তো সবাই পরিস্থিতির শিকার, তো কেউ ঈশ্বর না, ঈশ্বর কিন্তু উপরে একলাই একজনই বসে আছে ঈশ্বর। কিন্তু আমরা মানুষরা, এটা হয়তো হতে পারে আমাদের সাইকোলজি, প্রত্যেকটা মানুষের মধ্যে এটা আছে, আমরা নিজেকে অনেক সময় খুব সাংঘাতিক মনে করি, মানে সবার সেরা, মানে ভগবানের থেকে উপর আর কি, আমার মধ্যে কোনো ভুল নেই, কিচ্ছু নেই। কিন্তু সেটা তো না, কারণ আমরা at the end of the day আমরা মানুষ, আমরা ভুল করবই, করবো তো করবই, মানুষ হয়ে যখন এসছি তখন ভুল তো করবই। সো কেউ অতটা ভালো না, অতটা খারাপও না, সবই পরিস্থিতির শিকার। তো সেটাই আর কি এই ব্লগের মাধ্যমে আমি কালকে আমার পরিস্থিতির শিকার হয়েছিলাম বলে ভিডিও দিতে পারিনি, এই করে তোমাদের সাথে একটা হাই ফান্ডা কথা বলে ফেললাম। যাই হোক, সবই তো মানে মানে সবই যেটা আমরা মানে ফিল করছি চারিদিকে, যা আমাদের এক্সপিরিয়েন্স হয় সেটা নিয়ে আমার মনে that is the real content. Content এটা না যে আমি পাশের বাড়ি আমার বাড়িতে ওই বৌদিটা খাবারে কত কত চিনি দিল, কত নুন দিল, তাহলে নুন কম দিল না চিনি বেশি দিল, এইগুলো কন্টেন্ট না। মানে এই যে যা যা সব কন্ট্রোভার্সি হয় আর কি। কিন্তু যেটা আমার real life, the real experience করি জীবনে, সেটা নিয়ে যখন আমরা কন্টেন্ট, মানে that is the real content. কারণ সেটা আমাদের ক্রিয়েশন, আমরা একটা এক্সপিরিয়েন্স করছি, আমরা এটা আমরা এটা দর্শকদের সাথে শেয়ার করছি, আমাদের real life real experience share কর, that is the real content. সেটা আমার আমার এখন কন্টেন্ট। এখন আমি বেশিরভাগ ব্লগই দিই, তারপরে শেয়ার করি তোমাদের সাথে, এমনি কথা বলি। তো চলো আপাতত এই ব্লগটা আমি এই অবধিই রাখলাম, আর বেশি কথা বললাম না, নেক্সট আরেকটা ভিডিও নিয়ে আমি আসবো। তো এই ভিডিওটা এই অবধি রাখলাম। চলো সারাদিন তোমরা খুব ভালো কাটিও আর সবাই খুব ভালো থাকো। টাটা।